হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো এক ভাইয়ের অর্ডারের বারো পিস আট করা বড় নকশি কাঁথা। একটা একটা করে খুলে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন গাইস, অনেক সুন্দর আকর্ষণীয় আর্ট করা নকশি কাঁথাগুলো। এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম দিতে বলেছিল ভাইয়া, আর এক একটা কালার যাতে এক এক রকমের হয়। তো দেখতে পাচ্ছেন লাল, মেরুন কালার এবং কি জাম বেগুনি কালার, বাসন্তী কালার, সব ধরনের কালার ওনাকে নতুন নতুন ডিজাইনের দেওয়ার চেষ্টা করছি গাইস। আপনারা চাইলে এরকম এক পিস নকশি কাঁথাও আর্ট করা customize, colour customize, design customize করে নিয়ে নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে। দেখতে পাচ্ছেন গাইস, খুবই সুন্দর সুন্দর নকশি কাঁথাগুলো। এটা ছিল লালের মধ্যে গোল রাউন্ড গোলাপের একটি নকশি কাঁথা। এখন আমি দেখাবো ভাইয়া এই বারো পিস বড় নকশি কাঁথার সাথে নিয়ে নিল বারো পিস বাচ্চাদের আর্ট করা নকশি কাঁথা। এই আর্ট করা বাচ্চাদের নকশি কাঁথাগুলা আপনারা চাইলে যা কয় পিস নিতে পারেন, ঘরে বসে নিজেদের বাবুদের জন্য নিজেরা মনের মতো করে সেলাই করতে পারেন, ক্রস সেলাই অথবা সেলাই দিয়েও। এগুলা হচ্ছে পপলিন চাইনিজ কাপড়ের মধ্যে সবগুলা কাঁথা ছিল। এগুলা একশো পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে আমরা সারা বাংলাদেশেই দিয়ে থাকি গাইস। খুবই সুন্দর। আপনারা চাইলে আপনাদের শোরুমের জন্য অথবা ঘরের জন্য, যে কোনো বিয়ে অথবা গিফটের জন্য আমাদের থেকে নকশি কাঁথা নিতে পারেন, সেলাই করা এবং আঁকা।